আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যে সকল কৃষকরা এখন পর্যন্ত আলু বাসা বাড়িতে সংরক্ষণ করে রেখেছেন তাদের জন্য কিন্তু ভালো খবর হচ্ছে, আলুর দাম কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে হলেও কিন্তু বাড়তেছে। অর্থাৎ গত 4-5 দিন আগে যেরকম কমতি বাজার ছিল সেখান থেকে কিন্তু মোটামুটি এখন ভালো কিছু পরিমাণে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেটা কিন্তু প্রত্যেক দিনই মোটামুটি অল্প কিছু পরিমাণে হলেও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো আজকে ৬ মে ২০২৫ রোজ মঙ্গলবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার, কৃষকেরা যে মূল্যটা পেয়ে থাকে সেটাই কিন্তু আমি তুলে ধরি। আর আমি এই বাজারটা তুলে ধরি জয়পুরহাট সদর উপজেলা থেকে, অর্থাৎ জয়পুরহাট সদর উপজেলায় যে দামে আলু বেচা কেনা হয় সেটাই কিন্তু আমি তুলে ধরি। তো আজকে আলু বেচা কেনা হচ্ছে সাদা ডায়মন্ড জাতের আলু ৪০০ থেকে ৪১০ টাকা সর্বোচ্চ প্রতিমন, এবং লাল স্টিক জাতের আলু বেচা কেনা হচ্ছে ৩৬০ টাকা সর্বোচ্চ প্রতিমন। আর তো এই হচ্ছে আজকের আলুর আপডেট বাজার। আর গতকালকেও কিন্তু ১০ থেকে ২০ টাকা কিন্তু প্রতি মনে কম ছিল, আজকে কিন্তু ১০-২০ টাকা প্রতি মনে কিন্তু আলুর দাম বৃদ্ধি পেয়েছে। তো এটা কিন্তু কৃষকদের জন্য মোটামুটি ভালো একটা খবর। আর আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি কিন্তু প্রত্যেকদিন অথেন্টিক বাজারটা আপনাদের মাঝে তুলে ধরি। আর তো আলুর দাম বাড়ার কারণে যে সকল কৃষকরা এখন পর্যন্ত আলু বাসা বাড়িতে সংরক্ষণ করে রেখেছেন এবং যারা কোল্ড স্টোরেজে রেখেছেন তাদের জন্য কিন্তু এটা ভালো একটা খবর। কারণ সামান্য কিছু পরিমাণ হলেও কিন্তু প্রত্যেক দিন আলুর দাম আলহামদুলিল্লাহ পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে। আর বাইরের দেশে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আলু কিন্তু রপ্তানি হচ্ছে। গতকালকে এবং কালকের আগের দিন কিন্তু দুই দিনে মোটামুটি ১২৫০ মেট্রিক টনের উপর কিন্তু আলু রপ্তানি হয়েছে নেপালে বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে। অর্থাৎ ৪ মে ২০২৫ সেদিন কিন্তু ৭৩৫ মেট্রিক টন আলু কিন্তু বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে নেপালে রপ্তানি হয়েছে। এবং গতকালকে ৫ মে, তো কালকেও কিন্তু ৫২৫ মেট্রিক টন আলু কিন্তু নেপালে রপ্তানি হয়েছে। তো আমরা চাইবো এই রপ্তানিটা কিন্তু আরও ২ থেকে ৩ মাস যেন এই পর্যায়ে থাকে, অর্থাৎ প্রত্যেক দিন যেন আলু রপ্তানি হয়, চলমান থাকে, তাহলে কিন্তু মোটামুটি আলুর দাম আমরা যেটা বুঝতেছি, যদি রপ্তানি এরকম প্রত্যেক দিন আরও ২-৩ মাস হয়ে থাকে তাহলে কিন্তু আলুর দাম ২৫ থেকে ৩০ টাকা কেজি কোল্ড স্টোরেজে হয়তো যেতে পারে বলে আমরা ধারণা করতেছি। কারণ ভালো পরিমাণে কিন্তু আলু নেপালে রপ্তানি হচ্ছে। পাশাপাশি কিন্তু দেশি পাকড়ি আলুগুলো আপনার সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই এই সকল এলাকায় কিন্তু দেশি পাকড়ি আলুগুলো কিন্তু বিভিন্ন সংস্থা কিন্তু রপ্তানি করতেছে। আর সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা কৃষি পণ্য যেগুলো রয়েছে, অর্থাৎ কৃষি উৎপাদনে যেগুলো পণ্য ব্যবহৃত হয় যেমন সার, বীজ, কীটনাশক, এগুলোর দাম নিয়ন্ত্রণে নিয়ে আসেন, তাহলে কিন্তু কৃষকদের উৎপাদন খরচ যেমন কমবে, সাধারণ ভোক্তাদেরও কিন্তু কম দামে সেগুলো কিনে খেতে পারবে। তো সকল দিক দিয়েই কিন্তু সুবিধা হবে। তো সরকারি তদারকি কিন্তু এই বিষয়গুলোতে প্রয়োজন, তাহলে কিন্তু মোটামুটি কৃষক এবং ভোক্তা দুটাই কিন্তু মোটামুটি ভালো পর্যায়ে থাকবে। আর আপনারা যারা কমেন্ট করতেছেন যে আলুর দাম বৃদ্ধি পায় না, এটা ফালতু নিউজ, ফেক নিউজ, তো আপনারা আশেপাশে বাজারগুলোতে খোঁজখবর নেন, পাশাপাশি যারা আলু সংরক্ষণ করে রেখেছে তাদের কাছে জিজ্ঞাসা করুন এবং ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু অনেকেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। সেই আলোচনাগুলো আপনারা দেখেন এবং শোনেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণে আলুর দাম এই গত 3 থেকে 4 দিনে বৃদ্ধি পেয়েছে। তো আমরা চাইবো সামনে আরও যেন বেশি বেশি আলুর দাম বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আলুর চাপ কমবে এবং আলুর উৎপাদন খরচ যেটা কৃষকদের হয়েছে বা যারা কোল্ড স্টোরেজে রেখেছে তাদের চালান খরচ যেটা, সেটা কিন্তু তারা উঠাতে পারবে, অন্ততপক্ষে তারা লস করবে না। তো সকলেই ভালো থাকবেন। আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।